আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বান ফিরানি। যে কোনো ধরনের বান আপনি সহজেই যে আপনাকে বান মেরেছে তার উপরে ফিরিয়ে দিতে পারবেন, সঙ্গে সঙ্গে তার উপরে চলে যাবে, ঘুরে ফিরে যাবে। বান ফিরানি এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র, এটা আমার পরীক্ষিত মন্ত্র। আশা করি আপনাদের এটা দিয়ে অনেক উপকার হবে। যারা কবিরাজি করতেছেন, সহজেই কেউর সাথে দ্বন্দ্ব, কেউর সাথে একটু কথা কাটাকাটি হলেই আপনাকে বান মেরে দিতে পারে, অথবা কেউর সাথে একটু ঝগড়া বিবাদ সৃষ্টি হলেই বান মারে। এরকম বাংলাদেশে বহুত কবিরাজ আছে, ইন্ডিয়াতেও আছে। আশা করি এই মন্ত্রটা ইউটিউবে পাবেন না বা কেউ দেয় নাই। এটা আমার গুরুর দেওয়া মন্ত্র। এই মন্ত্র দিয়ে আমি নিজে কাজ করি বা নিজে আমি ই করি। এটা আজকে দিলাম কারণ অনেকেই, আমি কিছুদিন আগে এক জায়গায় গেছিলাম, সেখানে একজনের সাথে কথা কাটাকাটিও হয় নাই, কিন্তু অথচ সে আমারে বলতেছে বান মারবে, কুণ্ডাল দেবে, অমুক বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। আসলে কারোর সাথে কারোর ঝগড়া বিবাদ সৃষ্টি না হলেও একটু যদি কোনো জিনিসে তার প্রতি যদি একটু ই থাকেন বা আপনার থেকে সে স্বার্থ উদ্ধার করতে না পারে, তাহলেই সে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। এ ধরনের কবিরাজ, এ ধরনের ফালতু কবিরাজ দেশে অভাব নাই। কবিরাজি অনেকেই করে, কিন্তু মানুষের মঙ্গলের জন্য কয়জনে করে আমি জানি না। তবে এই মন্ত্র দিয়ে আপনাদের আমি দুইটা নিয়ম বলবো। দুইটা নিয়মে আপনি এটা দিয়ে দশটা নিয়ম পাওয়া যায়, দশটা নিয়মে কাজ করা যায়। দুইটা নিয়ম আপনার আজকে বলবো। দুইটা নিয়ম আপনারা এই দুইটা নিয়মে যে কোনো ধরনের বান দেখতেছেন, রুগী যত ওষুধ খাওয়াতেছেন, কাটান করতেছেন, হচ্ছে না, কোনো রকমে হচ্ছে না। আপনি নিয়মটা আগে শোনেন। যেই পুকুরে বাহিরের নদীর জল না ঢুকে, আপনি মনে করেন আপনি একজনের বান কাটবেন, আপনি নিজেরটা নিজেও করতে পারবেন। প্রথমে আপনি পুষ্করিণীতে গোসল করে উঠবেন, উঠে একটি নূতন গামছা পরে নেবেন। গামছাটা পরে কচু, কচু গাছ তো চিনেন, কচু পাতা, সেই কচু একটা কচু পাতা নেবেন। সেই যে পুষ্করিণীতে নদীর না জল না ঢুকে আটকা পুষ্করিণী, সেখান থেকে জল নেবেন কচু পাতাটায়, এবং এই মন্ত্র আপনি একুশ বার মন্ত্রতে কচু পাতা সেই জলে ফু দিবেন, দিয়ে আপনি ওখানে বসেই জল খাবেন এবং বাকি জল দিয়ে গোসল করবেন। এভাবে তিন দিন করবেন, আপনার সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। এবং যে আপনাকে বান মেরেছে তার শরীরে যেয়ে বান ঘুরে, বান ঘুরে উল্টো তার বুকে যেয়ে ঢুকবে। এটা বান ফিরানি। আরও একটি নিয়ম আছে, সেটা হলো ধুনুচি। ধুনুচি তো জানেন আপনারা। ধুনুচিতে একুশ বার মন্ত্র যা পরে হাতে ধুনুচি নিয়ে সেই ধুনুচি ফুল বাড়িতে ছিটিয়ে দিবেন।
ঘরে বাইরে সব জায়গায় ছিটিয়ে দিবেন। আপনার যে বান মেরেছে তার সঙ্গে তার শরীরে যেয়ে ঢুকে যাবে। এটা বান ফিরানী মন্ত্র। এই মন্ত্র দিয়ে আরও অনেকগুলো কাজ করতে পারবেন। যেরকম আপনি আরও অনেকগুলো কাজ করতে পারবেন। যারা যাদের প্রয়োজন হবে কমেন্ট করবেন, আমি বলে দেব। আর দুটো নিয়ম বললাম, আমি নিয়মটা আবার বলছি। প্রথম নিয়মটা হলো আপনি বাজার থেকে একটি নূতন গামছা কিনে নিয়ে আসবেন। আর গামছা কিনে নিয়ে আসে সেই গামছা পরে গোসল করবেন। গোসল করে উঠা একটি কচু পাতা ছিঁড়ে নিয়ে আসবেন। সেই কচু পাতায় সেই পুষ্করিণী থেকে জল নেবেন, যেই পুষ্করিণীতে নদীর জল না ঢুকে আটকা পুষ্করিণী, সেই জলে একুশ বার মন্ত্র পড়ে রোগীকে খাওয়াবেন এবং সেই জল দিয়ে গোসল করাই দেবেন, সঙ্গে আরও জল মিশিয়ে। আর একটা নিয়ম হলো ধনুচিতে এই মন্ত্র একুশ বার পরে ফু দিয়ে সেই ধনুচি সারা বাড়িতে নিক্ষেপ করবেন, যে রুগী তাকেও নিক্ষেপ করবেন, সঙ্গে সঙ্গে বাং ঘুরে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একবার মন্ত্রটা বলে দিচ্ছি, এইভাবেই মন্ত্রগুলো শুদ্ধ স্পষ্ট সহকারে পড়বেন। কালপুরুষ কালরাত্রি।